ইসলামে কি বৈরাগ্যবাদের স্থান আছে? ভালো খাবার দাবার, উন্নত পোশাক আশাক, আকর্ষণীয় বাড়ি গাড়ি, সুখী দাম্পত্য সামাজিক জীবন ইত্যাদি পরিত্যাগ করে সন্ন্যাসী বা ফকিরি জীবন যাপন করা কি আল কোরআন সমর্থন করে? বৈরাগ্যবাদ সম্পর্কে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি সামনে রেখেই আজকের তাফসীর এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার সাতাশি ও অষ্টআশি নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا لا تحرموا طيبات ما أحل الله لكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
হে ঈমানদার ব্যক্তিরা, আল্লাহ তাআলা তোমাদের জন্য যে পবিত্র জিনিসগুলো হালাল করে দিয়েছেন তোমরা সেগুলো নিজের জন্য হারাম করে নিও না, আর কখনো হারামের সীমা লঙ্ঘন করো না। অবশ্যই আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে অপছন্দ করেন।
وكلوا مما رزقكم الله حلالا طيبا واتقوا الله الذي أنتم به مؤمنون.
আল্লাহ তাআলা তোমাদের যে হালাল ও পবিত্র রিজিক দান করেছেন তোমরা তা খাও এবং এ ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো যার উপর তোমরা ঈমান এনেছো। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই আয়াত দুটো আমাদের সামনে ইসলামের এক স্পষ্ট বাণী ঘোষণা করছে যে ইসলাম সন্ন্যাসবাদ, বৈরাগ্যবাদ ও সংসার পালন ও জীবনধারাকে কখনোই সমর্থন করে না। আল্লাহ নিজে যেসব বিষয় হালাল করেছেন, বৈধ করেছেন, তা নিজের মন গড়া ধর্মীয়তা দেখিয়ে হারাম করে ফেলা এক প্রকার বিদাত। এটা আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করার নামান্তর, আল্লাহর বিধানকে পরিবর্তন করার নামান্তর। যারা মনে করে ধর্ম মানে পাহাড়ে গিয়ে জীবন যৌবন ত্যাগ করে একাকী ধ্যান করা, ধর্ম মানে সন্ন্যাসী জীবন পার করা, ধর্ম মানে বৈরাগ্যে আত্মগোপনে থাকা, তারা মহান আল্লাহর পাঠানো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামকে বুঝতেই পারেনি। যে কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আমার উম্মতের মধ্যে সন্ন্যাসবাদীদের কোনো স্থান নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদিদের সাতাইশ নম্বর আয়াতে পরিষ্কার বলে দিয়েছেন, আল্লাহ কোনো সন্ন্যাসবাদী বৈরাগ্যবাদী জীবনের অনুমোদন দেননি। আল্লাহ রাব্বুল আলামিন চান না কোনো মানুষ সমাজ ত্যাগ করে কেবল দুনিয়ার প্রতি ঘৃণা পুষে বাঁচুক। আল্লাহ রাব্বুল আলামিন চান মানুষ হালাল উপার্জন করুক, উন্নত পারিবারিক জীবনযাপন করুক। রাব্বুল আলামিন চান তার প্রিয় বান্দারা সুখী দাম্পত্য জীবন পার করুক, তার প্রিয় বান্দারা সমাজে ন্যায় প্রতিষ্ঠা করুক, জিহাদ করুক, নেতৃত্ব দিক, শিক্ষা দীক্ষায় জ্ঞান বিজ্ঞানে শরীর স্বাস্থ্যে সব দিক থেকে সকল জাতির থেকে শ্রেষ্ঠ হয়ে আল্লাহর বিধান বাস্তবায়নে সংগ্রামী হয়ে পৃথিবীর শ্রেষ্ঠ সভ্য জাতিতে অনুকরণীয় জাতিতে পরিণত হোক। সন্ন্যাসবাদ মানে পরাজয়, বৈরাগ্যবাদ মানে পালিয়ে যাওয়া, আর ইসলাম মানে বীরের মতো বুক টান করে সমাজের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, হালাল রিজিকের মাধ্যমে আত্মসম্মান রক্ষা করে চলা। আজ যদি আমরা হালালকে হারাম বানিয়ে আল্লাহর দানকৃত নিয়ামতের প্রতি অবজ্ঞা করে বৈরাগ্যতা অবলম্বন করি, পাগলের জীবনযাপন অবলম্বন করি, তাহলে আমরা কার অনুসরণ করছি? আল্লাহ রাসূলের সাহাবীদের নাকি ওই পাগলদের যাদের কাছে দুর্গন্ধে ভিড়াই যায় না? আসলে ইসলামে সন্ন্যাস নেই, নেই কোনো বৈরাগ্য, আছে ঈমান, আছে তাকওয়া, আছে হালাল রিজিক অন্বেষণ, আছে ন্যায় প্রতিষ্ঠা, সংগ্রাম ও জিহাদ। ইসলাম পালানোর ধর্ম নয়, ইসলাম হচ্ছে বীরের মতো বেঁচে থেকে মহাবিশ্বের শ্রেষ্ঠ মানুষে পরিণত হওয়ার ধর্ম। তাই আসুন আল্লাহর হালাল রিজিককে হালাল হিসেবে গ্রহণ করে নিজের বানানো শুদ্ধতাবাদের নামে হারামকে হালাল না বানাই। স্রষ্টার দেয়া জীবন পালানোর নয়, বরং রণক্ষেত্র, এ বিশ্বাস নিয়ে বাঁচি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।